আজকের রেসিপি হলো বিউলির ডালের rosh bora। তার জন্য আমি বিউলির ডালকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সকালবেলা ওয়াশ করে নিয়েছি। আপনি যখন করবেন কোনো অসুবিধে নেই, আমি সকালবেলা করেছিলাম, তাই ভালো করে ওয়াশ করে নিয়ে সেটাকে আমি মিক্সিং বাটির মধ্যে অল্প জল দিয়ে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। এবার যখন ব্লেন্ড হয়ে গেল তখন একটা বড় পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এত বড় পাত্রর মধ্যে ভালো করে বিউলির ডালটা ফেটানো যায় না, কিন্তু বিউলির ডালটা ফেটানোটা খুবই জরুরি যাতে ওর মধ্যে হাওয়াটা ঢুকে যায়, তাতে বেশি ফ্লাফি হয়, না হলে বড়াগুলো খুব শক্ত হয়ে যাবে। তাই অল্প একটুখানি ব্যাটার নিয়ে একটা বাটির মধ্যে ভালো করে ফেটিয়ে নিন। এবার আমি দুটো কড়াই নিয়ে নিয়েছি, একটা কড়াইয়ের মধ্যে চিনির শিরা করেছি আর একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিয়েছি। এই যে দেখুন ছোট একটা বাটি, তার মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা হয়েছে নাকি সেটার জন্য যখনই আমি এই ছোট বাটির জলের মধ্যে গোল বল করে দিলাম তখন দেখলাম যে ব্যাটারটা ফ্লোট করছে, মানে ভাসছে। তাহলে বুঝতে হবে একদম সুন্দর করে বিউলির ডালটা আমাদের বড়া করার জন্য রেডি হয়ে গেছে। পাশে যে কড়াইটা দেখছেন সেখানে আমি এক কাপ জলের জন্য সরি দুই কাপ জলে এক কাপ চিনির রেশিওতে আমি চিনি শিরা করে নিয়েছি একটু বেশি করে। এবার যখন দেখলাম তেলটা ভালো করে ফুটে গেছে তখন বিউলির ডালটাকে একটু একটু করে দিয়ে খুব দেখুন সুন্দর করে ফুলে গেছে। অল্প একটুখানি সাইজ করে দেবেন, কারণ বেশি বড় দিলে কিন্তু এই বলগুলো অনেকটা বেশি ফুলে যায়। তাই মা অনেক ছোট ছোট করে দিয়েছে, তাতেও দেখুন অনেক বড় করে ফুলে গেছে। আর বলগুলো দেখতে খুবই ফুসফুসে হয়েছে আর গোল্ডেন কালার হয়েছে। এবার এই বলগুলোকে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছে, আর ওখানে কিন্তু শিরাটা জাল দেওয়া হচ্ছে। শিরাটা এমনভাবে জাল করবেন না যাতে খুব ঘন হয়ে যায়, এই শিরাটা নর্মাল থাকবে। এবার দেখুন ভালো করে উল্টে নিচ্ছে। আমার মা দু তিন ব্যাচে এই বড়াগুলোকে কিন্তু ভেজে নিয়েছে, কারণ অনেকটা ব্যাটার ছিল। আর এই সুইট ডিশটা এমনই যে আপনার কিছুতেই দুটো তিনটেতে মন ভরবে না যতক্ষণ না এক বাটি নিয়ে বসছেন, কারণ এই বিউলির ডালের বড়াগুলো এতটাই নরম মুখে মিলিয়ে যায় যে আপনার দুটোতেই মন ভরা খুবই কঠিন ব্যাপার, তাই অনেকটা করে খেতে হবে। এই যে দেখুন আমাদের বড়াগুলো কিন্তু খুব ভাজা হয়ে গেছে ভালো করে, আর বড়াগুলো খুবই খাস্তা হয়েছে।
এবার মা চিনির শিরাটা যখন হয়ে গেছে, চিনির শিরাটাকে বন্ধ করে দিয়েছে। খুব বেশি একদম গরম নেই, মোটামুটি ঠান্ডা ঠান্ডা হচ্ছে। এই পর্যায়ে একটা গরম আর একটা ঠান্ডা, এইরকমভাবে আমাদের বড়াগুলোকে কিন্তু দিতে হবে। যদি বড়া ঠান্ডা হয় তাহলে রসটা গরম হতে হবে, আর যদি রসটা গরম হয় তাহলে বড়াটা ঠান্ডা হতে হবে, এরকমভাবে দিতে হবে। এবার বড়াটাকে দিয়ে রসের মধ্যে ভালো করে ডুবিয়ে নেওয়া হচ্ছে হাতা দিয়ে। খুবই আলতোভাবে হাতা দিয়ে ডুবাবেন যাতে ভেঙে না যায়, কারণ এই বড়াগুলো খুবই নরম হয়। এই যে আমাদের বড়াগুলো মোটামুটি পনেরো কুড়ি মিনিট ডুবানো ছিল, একদম রেডি হয়ে গেছে। আর আপনারা করবেন কি, নিচের যে বড়াগুলো একটুখানি বেশি রস ঢুকে গেছে সেগুলোকে ওপরে আর ওপরেরগুলোকে নিচে দেবেন। ব্যাস, আমাদের বিউলি ডালের রস বড়া রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন?